যদি WhatsApp দিয়ে ইনকাম করতে চান তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আমি এমন একটি ওয়েবসাইট শেয়ার করবো যেখানে একটা করে WhatsApp অ্যাকাউন্ট অ্যাড করলে সাতানব্বই টাকা করে পাবেন হচ্ছে চব্বিশ ঘন্টায়। দশটা WhatsApp দিয়ে নয়শো সত্তর টাকা পাবেন চব্বিশ ঘন্টায়, আর রেফারে তো আনলে হবে। সো ভিডিও হচ্ছে শুরু করার আগে সবাইকে আমি একটি অনুরোধ করব যে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা আগে যেটা চ্যানেল ছিল ওটা হচ্ছে ব্যান্ড করছে, যার কারণে এটা নতুন চ্যানেল, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। এখন হচ্ছে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এই সাইটে। অ্যাকাউন্ট খোলার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা হচ্ছে আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে বা আমাদের টেলিগ্রাম পোস্ট থেকে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট খোলার লিঙ্ক পাবেন। আর হচ্ছে সবার আগে পোস্ট এগুলান হচ্ছে পাওয়ার জন্য আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখবেন, কেননা আমরা এগুলান ভিডিও দেওয়ার আগে আগে হচ্ছে পোস্ট দেই হচ্ছে এগুলান নিয়ে, তারপরে দুই তিন ঘন্টা পরে ভিডিও দেই। ইনস্ট্যান্ট অফার পাওয়ার জন্য আমাদের হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখবেন। আমাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে বা হচ্ছে টেলিগ্রামের লিঙ্কে দেখবেন যে একটা WhatsApp সাতানব্বই টাকা, এই যে এখানে টাস্ক সিসি লেখা আছে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করে নেবেন। ওয়েট করার পর এখান থেকে হচ্ছে আপনারা এই যে উপরে এই যে মি, নিচে মি নামে অপশন আছে, এই মি নামে অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখবেন যে হচ্ছে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে হচ্ছে এই যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ইএসএ ক্লিক করবেন। ক্লিক করার পর ইংলিশ হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনারা এই যে মি নামে অপশন আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন আপের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাদের প্রথমে ইমেলটা দিবেন, উপরে হচ্ছে ইমেল দেবেন, তারপর হচ্ছে সেম লাইক যেভাবে হচ্ছে ওয়াহু বা ওয়া বক্স খুলছেন সেভাবে হচ্ছে পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর এখানে সাইন আপে ক্লিক করবেন। সবাই ইমেল দিয়ে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। নিয়ে আসার পর দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি হয়েছে। হওয়ার পর এখন নাম্বার অ্যাড করবেন কিভাবে? নাম্বার অ্যাড করার জন্য এখানে লগ ইন ফর WhatsApp নামে অপশন আছে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে গেট ইনকাম নিচে লেখা আছে এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে লিঙ্ক উইথ ফোন নাম্বার বা কিউআর কোড দিয়েও করতে পারেন। আমি লিঙ্ক উইথ ফোন নাম্বার দেবো। দেওয়ার পরে উপরে হচ্ছে আমি নাম্বারটা দেবো। এখানে নাইনের নাইনটা কাটিয়ে দিয়ে ডাবল এইট জিরো দেবো। দেওয়ার পর এখান থেকে আমি নাম্বারটা শুরু করবো। এখানে দেখেন যে আমার নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পরে এই যে এই কর্নারে দেখবেন গেট কোড নামে অপশন আছে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করলে এখানে হচ্ছে কপি নামে অপশন আছে, এই কপির উপর ক্লিক করে দেবেন। ক্লিক এখানে কপির উপর ক্লিক করলে তাহলে কপি হবে, সরাসরি আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। এটা হচ্ছে আপনারা আনলিমিটেড WhatsApp খুলবেন কিন্তু পার্সোনাল হোয়াটসঅ্যাপে দেবেন না। তারপর হচ্ছে উপরে এই যে লিঙ্ক নামে অপশন আছে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে লিঙ্ক ডিভাইস এটা আছে, দেওয়ার পর এই যে এখানে ইয়া করবেন। করার পর এখানে হচ্ছে আপনার ফিঙ্গার বা হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে উইথ নিচের থেকে ইয়া করবেন। করার পর এখানে হচ্ছে কোডটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। এই পেজে কিন্তু থাকতে হবে যতক্ষণ না সাকসেস হচ্ছে, না হলে কিন্তু নাম্বারটা অ্যাড হবে না। অ্যাড দেখাবে কিন্তু ওয়েবসাইটে অ্যাড হবে না। এখানে ওয়েট করে নেবেন, অল্প একটু সময় দিলেই ওয়েট হবে। এই দেখেন আমার হয়েছে। হওয়ার পর এখন আমি সরাসরি ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে চলে আসার পর একটা রিফ্রেশ দেবো। একটা আমি রিফ্রেশ দিলেই দেখেন হচ্ছে সাকসেস লেখা উঠছে। এখানে দেখেন অনলাইন আছে। তারপর আমি ব্যাক যাবো। এইভাবে হচ্ছে আনলিমিটেড আমি হচ্ছে নাম্বার হচ্ছে অ্যাড করবো।
তো তারপর হচ্ছে আমি এখান থেকে হচ্ছে ক্লিক করি, এই যে এখানে যে ডিটেলসের উপর ক্লিক করি, ডিটেলসের উপর ক্লিক করলে এখানে দেখবেন স্টার নামে অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এটা হচ্ছে ইয়ার জন্য, এটা তিনটা WhatsApp যদি থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে একটা থাকলে দশ টাকা পাবেন। এই যে এখানে স্টারে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, ওয়েট করলেই দেখবেন যে হচ্ছে এখানে আপনার হচ্ছে শো করতেছে দশ টাকা শো করতেছে। এখানে ক্লিক করে আপনারা ক্লাইম করে নেবেন। আনলিমিটেড এইভাবে যত নাম্বার অ্যাড করবেন, যদি হচ্ছে দশটা নাম্বার অ্যাড করেন সেক্ষেত্রে আপনারা মোট পাবেন হচ্ছে ষাট টাকার মতন এখান থেকে। আর হচ্ছে ঘন্টা প্রতি এই যে এখান থেকে এটা পাবেন। আর হচ্ছে প্রতি রেফারে হচ্ছে আপনারা একশো নয় টাকা করে পাবেন, নয় টাকা আট পয়সা করে। এখানে হচ্ছে রেফার করার জন্য এটার উপর ক্লিক করবেন, ক্লিক করার পর অল্প একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এই যে এখানে লিঙ্ক নামে অপশন আছে, কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। তারপর হচ্ছে মি নামে অপশন যেটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখবেন যে হচ্ছে আপনার ওখান থেকে কিন্তু বারো টাকা পাইছেন একটা নাম্বার অ্যাড করার জন্য। যত নাম্বার অ্যাড করবেন তত ইনকাম হবে। আর চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা হচ্ছে সাতানব্বই টাকা পাবেন। চব্বিশ ঘন্টা যদি আপনাদের সাইটটা সাইটে নাম্বার অ্যাক্টিভ থাকে বা ঘন্টা প্রতি এটা হচ্ছে পেমেন্ট আপনাকে দেবে, ঠিক আছে। আর উইথড্রটা করবেন কিভাবে? উইথড্র করার জন্য এই যে উইথড্র নামে অপশন আছে এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে হচ্ছে প্লিজ অ্যাড ব্যাংক নামে অপশন আছে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সাবমিটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে হচ্ছে আপনার হচ্ছে বিকাশ নাম্বারটা দেবেন, দেওয়ার পরে হচ্ছে আপনার বিকাশ নাম নামটা দেবেন, তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা দেবেন। তারপরে যে এখানে সাবমিট সেভ নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সাকসেসফুলি সেভ হবে। তারপর যখন আপনার দুইশো চুয়াল্লিশ টাকা হবে, মানে এখানে ব্যালেন্স দুইশো চুয়াল্লিশ টাকা হবে, এখানে ক্লিক করি আপনার উইথড্রতে ক্লিক করে উইথড্র করে নিতে পারবেন। সো এই ছিল ভিডিও। সবাই হচ্ছে ভিডিও দেখে আনলিমিটেড করা শুরু করে দেন, কেননা একটা ওয়েবসাইট কিন্তু এখানে ওরা বলে দিতেছে সাতানব্বই টাকা ষাট পয়সা, ঠিক আছে। সবাই খুব স্টার্ট করে দেন। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করেন। আর হচ্ছে নতুন নতুন প্রজেক্ট পাওয়ার জন্য আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকেন।